আমি আজকে আমার ইসলামিক শিল্পী শিল্পীগোষ্ঠী থেকে আমি আপনাদেরকে একটি উপহার দিব আপনারা মনোযোগ দিয়ে শুনবেন তাহলে শুরু করা যাক হৃদয়ে হৃদয়ে প্রেমে কেন সারা দাও না প্রভুর প্রেমে কেন সারা দাও না হৃদয়ের জানালা খুলে দাও না প্রভুর প্রেমে কেন সারা দাও বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান সৃষ্টি তার লিখিলে যাহান বিশ্ব সৃষ্টি তারি লিখিল তারি ডাকে কে নো সারা দাও না প্রভুর প্রেমে কেন সারা দাও না সারা দাও না হৃদয় জনানা কুল দাও না প্রভুর প্রেম কেন দাও না সিম কমতা জার শোভা বয়ে যায় জ্বর না নহর অসিম কমতা যার সমার বয়ে যায় জোর না নহর আল্লাহ্লার অববেশবিধ লা ল নরবে সবে دیوانه প্রভু র প্রেমে কেন শারদাওনা হৃদয় রি জানা কো লয় দাউনা প্রভু র السلام عليكم ورحمة الله وبركاته.